জুলাই ঘোষণা ও জুলাই সনদের আইনগত ভিত্তি প্রদানের দাবিতে নরসিংদীর মনোহরদীতে সমাবেশ ও গণমিছিল করেছে বাংলাদেশ জামায়াত ইসলামী। শনিবার বিকেলে উপজেলা শাখার আয়োজনে এই সমাবেশে সভাপতিত্ব করেন সংসদ সদস্য প্রার্থী মাওলানা জাহাঙ্গীর হোসেন। প্রধান অতিথির বক্তব্যে জেলা সেক্রেটারি মাওলানা আমজাদ হোসেন বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা যেন তেন নির্বাচন দিয়ে দায় এড়াতে পারবেন না। জুলাই যোদ্ধাদের রক্তের মূল্য দিতে হবে, জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। সমাবেশ শেষে হাজারো কর্মী সমর্থক বিক্ষোভ মিছিল বের করে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে।
সুষ্ঠু নির্বাচন দিবেন, অবাধ নির্বাচন দিবেন, কিন্তু এখন জনগণ দেখছে কোন রকম একটা নির্বাচনের মাধ্যমে একটা দলকে ক্ষমতা তুলে দেওয়ার মাধ্যমে আপনি ক্ষমতা থেকে সরে যেতে চান। আমরা বলতে চাই, আপনি ক্ষমতা থেকে সরে যেতে পারবেন না, রক্তের দাম দিতে হবে, রক্তের মূল্য দিতে হবে, তারপরে ক্ষমতা থেকে যেতে পারবেন।